দুই হাজার ডলার দামের স্টেক কিভাবে সম্ভব? হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা New York এ নুসরত রেস্টুরেন্টে এসেছি, যা সল্ট বে নামেও পরিচিত। এই রেস্টুরেন্টটার মেনুতে কিছু খাবার আছে যেগুলোর দাম দেখলেও ভয় লেগে যায়, আর এটাকে বলে সল্ট বে গোল্ডেন এক্সপেরিয়েন্স। আর রেস্টুরেন্টটার ইন্টেরিয়রটাও দেখার মতো সুন্দর। এই পাশের ওয়ালটাতে সল্ট বের ছবি এবং সব গোল্ড দিয়ে মুড়ানো স্টেকগুলোকে ডিসপ্লে করা হয়েছে। সত্যি কথা, প্রথম দিন যখন শুনেছিলাম যে দুই হাজার টাকা না দুই হাজার ডলার স্টেকটার দাম, আমি সত্যি কথা বিশ্বাস করতে পারি নাই। এবং একটা ছোট্ট গোল্ডেন বার্গারের দাম হচ্ছে একশো আশি ডলার। যাই হোক, দেখতে দেখতে এখন আমাদের খাবার এসে পড়লো। আর একটা কথা আমার বলতে হবে, খাবারগুলোর প্লেটিংটা খুবই খুবই সুন্দর, আর খাবারগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা। I wish আমি ওদের গোল্ডেন বার্গারটা নিতাম, কিন্তু আমি ওদের রেগুলার বার্গারটা অর্ডার করেছি। আমার হাজব্যান্ড এবং দুই বাচ্চা স্টেক অর্ডার করেছে, কিন্তু সাইজগুলো ডিফারেন্ট নিয়েছে। সল্ট বের লবণ ঢালার স্টাইলটা আমার হাজব্যান্ড একটু কপি করতে চেষ্টা করছে। সবশেষে এটা হচ্ছে আমাদের দিনের বেস্ট মোমেন্ট ছিল। আজকে আমাদের অ্যানিভার্সারি ছিল, and what they did for us really touched my heart. It really means a lot. By the way, salt বেতে এখন হালাল মাংসর অপশনস আছে, যাওয়ার আগে একবার কল করে যাবেন। অ্যাট লাস্ট আমাদের ডেজার্টস এসে পড়েছে। ওদের রেগুলার খাবার এত বেশি মজা যে এত টাকা দিয়ে সল্ট বে গোল্ডেন এক্সপেরিয়েন্স নেওয়ার কি দরকার। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন, বা বাই।